আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এমন একটি পাতা আপনাদের দেখাবো রেসিপি, যেটা খেয়ে আপনাদের অনেক 100 বছরের পুরনো বাত ব্যথা একদম উধাও হয়ে যাবে। আমি যখন বাজারে যাই, যখন চোখে দেখা মাত্র কিন্তু আমি এগুলো নিয়ে আসি। এগুলো একদম রান্না করতে হবে। অনেকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করে, মুরগির মাংস দিয়ে রান্না করে। এখন আমি আজকে কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করতেছি। গরুর মাংসগুলো কিন্তু চর্বি জাতীয় হতে হবে। তারপর এখানে দেখুন, আমি গরুর মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবে আমি পরিমাণ মতো সবগুলো দিয়েছি। গরম মশলা আলাদাভাবে আমার ঘরে রেডি করা আছে, গুঁড়াগুলো দিয়েছি। তারপর আমি প্রথমে এগুলো চুলার উপর বসে সিদ্ধ করতে দেব। এগুলোকে আমি কেচি দিয়ে ছোটো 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 করে কেটে ব্লেন্ডার করে ফেলছি। দেখুন, ব্লেন্ডার করা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো রসুন দিয়ে চুলার উপর দাগ ধরছি। দেখুন, ব্যাস।